নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, ছুটির দিনে আমরা এখানে বাজার হাট সমস্ত কিছু সেরে রাখি। সপ্তাহের অন্যান্য দিনে যেহেতু বিভিন্ন কাজকর্ম, অফিস, স্কুল এসবগুলো থাকে, তাই ছুটির দিন ছাড়া আমাদের বাজারে খুব একটা বিশেষ যাওয়া হয় না। জানুয়ারি মাসের শুরুতে সাউথ California র বিভিন্ন জায়গায় দাবানল, তারপর বেশ কয়েক সপ্তাহ হালকা বৃষ্টি, সব কিছু কাটিয়ে এখানকার আবহাওয়া এখন বেশ মনোরম। একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন আজ। আমরা এখন যাচ্ছি স্কেচার্সে। আমাদের বাড়ির খুব কাছেই একটা নতুন স্কেচার্সের শোরুম খুলেছে। যাই সেখানে একটু টুক করে ঘুরে নিই, দেখি পছন্দ মতো কিছু পাই কি না। এই জায়গাটার আশপাশ দিয়ে এর আগে আমরা অনেকবার গেছি, কিন্তু এখানে যে একটা মার্কেট প্লেস রয়েছে এর আগে আমি কখনো খেয়াল করে দেখিনি। তাই হঠাৎই যখন জানতে পারলাম যে এখানেই একটি স্কেচার্সের শোরুম খুলেছে, তাই একবার চলে এলাম। চলুন স্টোরটা এবার একটু ঘুরে দেখে নিই। এদেশের মানুষজনের মধ্যে shopping করবার প্রবণতা খুব বেশি, তাই কোথাও যদি কোনো নতুন স্টোর ওপেন হয় বা কোনো স্টোর ক্লোজ হয়ে যাচ্ছে, ক্লোজিং ডিল চলে, এরকম কিছু থাকলে বিশেষ করে সেই স্টোরে আরও অনেক বেশি ভিড় হয়। আজও এই স্টোরটায় বেশ ভিড় ছিল। কাউন্টারে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর আমাদের কিনতে হয়েছে। আমাদের জন্য বিশেষ কিছু কেনার না থাকলেও ছেলের জন্য একটু শু দেখছিলাম। বেশ কয়েকটা ট্রায়াল দেওয়ার পর ওর একটা পছন্দ হয়েছে, তারপর সেটা কিনে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে প্রথমেই আমরা স্নান খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর একটু বিকেল করে বেরিয়েছিলাম সবজি ও গ্রসারি কেনাকাটা করবার জন্য।
শীতকালে যে গাছগুলোর পাতা একেবারে ঝরে গেছিল, সেই গাছগুলো এখন একটু পাতা ও ফুলে ভরে উঠেছে। যাই হোক, বিকেলের দিকে আমরা গিয়েছিলাম ভ্যালি মার্কেট প্লেসে। এটি একটি এশিয়ান মার্কেট প্লেস। এখানে মূলত এশিয়ান কান্ট্রির সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। এখানকার সবজিটা ভীষণ ফ্রেশ, তাই আমরা এখান থেকে প্রধানত সবজিটা বাজার করে থাকি। এখানে সমস্ত রকম ইন্ডিয়ান শাক সবজি পাওয়া যায়। এটি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, তাই আমরা মাঝে মাঝেই অন্তত পনেরো দিন পর পর একবার করে এখানে আসি। এখানকার মতো ফ্রেশ শাকসবজি অন্যান্য আরও স্টোরে পাওয়া যায়, কিন্তু এখানকার শাকসবজির দামটাও অন্যান্য অনেক স্টোরের তুলনায় কম। সেই কারণে এখানে আপনি আপনার পছন্দ মতো শাকসবজি খুব অল্প দামেই সহজে পেয়ে যাবেন। এদেশে অরেঞ্জ অর্থাৎ কমলা লেবু প্রচুর পরিমাণে পাওয়া গেলেও মুসাম্বি লেবু কিন্তু খুব একটা চোখে পড়ে না। একমাত্র এই ভ্যালি মার্কেট প্লেসেই আমি সুইট লেমন অর্থাৎ আমরা যাকে বলে থাকি মুসাম্বি লেবু, সেটা পেয়েছি। এই মুসাম্বি লেবু এই স্টোর ছাড়া আর অন্য কোথাও কিন্তু আমি কোনো দিন খুঁজে পাইনি। নানান ধরনের আপেল, পেয়ারা, ন্যাশপাতি সব কিছুই এখানে পাওয়া যায়। যেহেতু আমেরিকার মানুষজনের মধ্যে ফ্রোজেন জিনিস খাওয়ার একটা প্রবণতা আছে, তাই এখানকার প্রত্যেকটি স্টোরেই ফ্রোজেন সেকশন থাকবেই। এর পাশাপাশি ডেয়ারি প্রোডাক্ট ও পোলট্রি প্রোডাক্ট সব কিছুই এখানে পাওয়া যায়।
এই ভ্যালি মার্কেট প্লেসে নানান ধরনের সি ফুডও পাওয়া যায়, তার সঙ্গে চিকেন, মাটন, প্রন এসব কিছুও পাওয়া যায়। তবে আমাদের দেশে আমরা ঠিক চিকেন বা মাটন যেভাবে বাজার থেকে কিনে থাকি, এখানে ঠিক সেভাবে বিক্রি হয় না। এখানে টুকরো করে কাটাই থাকে, আপনার যতটুকু লাগবে আপনি স্টোরের যারা থাকে তাদেরকে বললেই তারা আপনাকে ওজন করে সেটা দিয়ে দেবে। এই দেখুন, আজ এই স্টোরে এসে কি দেখতে পেলাম। এর আগে এখানে কিন্তু আমি কোনো দিন আখ দেখতে পাইনি, আজই প্রথম আমি এখানে এসে আখ দেখতে পেলাম। কোনো রকম স্কিপ না করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তবে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বিলিং কাউন্টারে গিয়ে দাঁড়াতে হবে, তারপর বিল করিয়ে আমরা বাড়ি ফিরে যাব। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।